জয়গুরু বন্দে পুরুষোত্তমম। সর্বপ্রথমেই এ যুগের কাণ্ডারি যুগপুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম জানাই। আপনারা যারা দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে জানাই রানন্দিত জয়গুরু, সেই সঙ্গে প্রণাম। আজকের যে আলোচ্য বিষয়, আমিষ না নিরামিষ, আমরা কোনটা খাবো? আমার এই দেহটা প্রাণী দেহ দ্বারা তৈরি। আমার এই দেহে প্রাণী কোষ দিয়ে তৈরি। যখন আমি একটা ছাগলের মাংস খাচ্ছি, ওই ছাগলটা কিন্তু প্রাণী দেহ দ্বারা তৈরি। আমার যে সমস্ত কোষ দিয়ে তৈরি, প্রায় একই কোষ দ্বারাই ওই ছাগলটাও তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে। আমি যখন আমার এই শরীরের ভেতরে ওই ছাগলের মাংস আমি ঢোকাচ্ছি, সেটাকে আমাকে ছিটকে ফেলে দিচ্ছে, ধাক্কা দিচ্ছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা যে একটা প্রাণীর দেহ কিন্তু আর একটা প্রাণীর দেহের অংশ বা মাংস কখনোই হজম করতে পারে না। আমি যদি পজিটিভ হই, ওই ছাগলটা হচ্ছে একটা পজিটিভ, কারণ আমার যে সমস্ত কোষ দিয়ে তৈরি, ওই ছাগলের ভেতরেও সেম একই কোষ দ্বারাই তৈরি। যার কারণে যখন আমি ওই ছাগলের দেহের যে মাংস আমার শরীরে আমি ঢোকাচ্ছি, তখনই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, ছিটকে ফেলে দিচ্ছে। একটা পজিটিভ এবং আর একটা নেগেটিভ প্রয়োজন। একটা বৈদ্যুতিক বাল্বের বাতি যদি আমরা জ্বালাতে যাই, একটা পজিটিভ আর একটা নেগেটিভ লাগে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছুই আছে সব কিছুর ভেতরেই একটা পজিটিভ আর একটা নেগেটিভ থাকে। তাই আমাকে কি করতে হবে? আমাকে উদ্ভিদ যে আমিষ বা উদ্ভিদ যে বিষয়বস্তু, সেইগুলো আমার এই শরীরে ঢোকাতে হবে, তাহলে একমাত্র রিসিভ করবে। দুইটা চুম্বকের মেরু, একটা দক্ষিণ মেরু আর একটা হচ্ছে উত্তর মেরু। আপনি যদি একটা উত্তর মেরু এবং দক্ষিণ মেরু পাশাপাশি রাখেন, একে অপরকে আকর্ষণ করবে। আর যদি এটাও দক্ষিণ মেরু, এটাও দক্ষিণ মেরু পাশাপাশি রাখেন, কখনোই আকর্ষণ করবে না, তারা ছিটকে ফেলে দিবে। যদি দুইটাই উত্তর মেরু পাশাপাশি রাখেন, তাও কিন্তু আকর্ষণ করবে না। একটা উত্তর মেরু আর একটা দক্ষিণ মেরু পাশাপাশি রাখতে হয়। যখনই একটা উত্তর মেরু আর একটা দক্ষিণ মেরু পাশাপাশি রাখা হয়, তখনই একে অপরকে এই যে স্পর্শ হয়, স্পর্শ করে, গ্রহণ করে, তদ্রূপভাবে আমাদের এই দেহ হচ্ছে প্রাণী দেহ দ্বারা তৈরি। যখনই আমার এই দেহের ভেতরে যখন এই অমন্তর প্রাণী কোষ যখন আমি ঢোকাচ্ছি, এই অমন্তর প্রাণী দেহের অংশ যখন এই শরীরে ঢোকাচ্ছি, তখন ছিটকে ফেলে দেয়। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ব্যাখ্যা। আমরা অনেক সময় অনেকভাবে চিন্তা করি, এই যে আমরা গরুর দুধ খাই, এই যে গরুর দুধটা আমরা খাই, অনেকেই বলে যে গরু তো প্রাণী, তার রক্ত মাংস শরীর থেকেই তো এই দুধটা তৈরি হয়, সেটা কি ক্ষতি হয় না? শ্রী শ্রী ঠাকুর বলছেন যে দুধটা খুবই উপকারী এবং এই গরুর দুধ যখন আমাদের শরীরে প্রবেশ করে সেটা ভেজিটেবল সেলে পরিণত হয়, উদ্ভিদ কোষে পরিণত হয়। দেখুন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে ব্যাখ্যা আমাদের সহজ করে দিলেন। সারা পৃথিবীর প্রায় প্রত্যেকটা মানুষই আজকে অসুস্থ। সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্যে, ভালো জীবনযাপন করার জন্যে আমাকে অবশ্যই নিরামিষ বা সাত্ত্বিক আহারই হতেই হবে, এর বিকল্প কিচ্ছু নেই। আজকে দেখেন তো, সারা পৃথিবীর যারা নামি দামি লোক, নামি দামি ব্যক্তি, তারা অধিকাংশ মানুষ এই সাত্ত্বিক আহার গ্রহণ করছে, নিজের শরীরটা ভালো রাখার জন্য গ্রহণ করছে। এবং আরেকটা বিষয় আমরা অনেক সময় করি কি, 3 দিন নিরামিষ খাই, 4 দিন আমিষ খাই। এটা কিন্তু ক্ষতির একটা কারণ। আপনি যদি নিরামিষ খান, আপনাকে রেগুলার খেতেই হবে। যখন আপনি 5 দিন নিরামিষ খাচ্ছেন, বাকি 2 দিন আমিষ খাচ্ছেন, তখন আপনার ওই শরীরে বিশালভাবে একটা ইফেক্ট করবে। একটা নদীর স্রোত যখন চলে, চলতে চলতে যখন হঠাৎ ওই মাঝপথে বা একটা নির্দিষ্ট জায়গায় বাঁধ নির্মাণ করা হয়, ওই দুই পাশের স্রোত কিন্তু ব্যাহত হয়। তদ্রূপভাবে আমি যখনই নিরামিষ খাচ্ছি, খেতে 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 যখনই আমি আমিষ গ্রহণ করছি, তখন কিন্তু আমার ওই ভেতরে একটা বাঁধ নির্মাণ হয়। এই যে আমাদের সাধনার স্তর 18টা, মূলত 3টা ভাগে ভাগ করা হয়েছে: স্থূল, সূক্ষ্ম এবং কারণ।
এই স্থূলের 6টা, সূক্ষ্মের 6টা এবং কারণ বা চৈতন্য রাজ্যের বাকি 6টা। এই 3টা 6 যদি প্লাস করেন 18টা। এই 18টা স্তর হচ্ছে সাধনার স্তর। যে স্থূল, সূক্ষ্ম এবং কারণ। স্থূলটা হচ্ছে আমার দেহেরই অংশ। যেমন দেখেন মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, বিশুদ্ধা, আজ্ঞাচক্র। এই যে মূলাধার থেকে শুরু হয় সাধনার স্তর, যেটাকে পায়ুপথ বলা হয় মূলাধার। স্বাধিষ্ঠান যেটা লিঙ্গমূল। তাহলে মূলাধার, স্বাধিষ্ঠান, এই যে মণিপুর, নাভি, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, এই যে বিশুদ্ধা কণ্ঠ, এই আজ্ঞাচক্র। এই স্থূলে যে 6টা ধাপ, এই ধ্যানের মধ্য দিয়ে সাধনার স্তরে যেতে গেলে আপনাকে অবশ্যই সাত্ত্বিক বা নিরামিষ আহার আপনাকে করতেই হবে। যখন আপনার এই স্থূলের যে এই 6টা স্তর এই আজ্ঞাচক্র দিয়ে শেষ হয়, তারপর কি হয়? সূক্ষ্ম, শিবলোক, ব্রহ্মলোক, বিষ্ণুলোক, এইভাবে 6টা লোক। এটার যখন স্তর শেষ হয়ে যায় তখন আপনার কারণ বা চৈতন্য রাজ্য, তার ভিতরে আরও 6টা ধাপ আছে, যে ভ্রমর গুফা, সত্যলোক, অলোকলোক, অগমলোক, অনামীলোক, পুরুষোত্তমম ধাম। তাহলে এই যে স্থূল এবং সূক্ষ্ম, এই দুইটা জায়গায় কিন্তু মায়া থাকে। তাই দেবতাদের কিন্তু জন্ম মৃত্যু হয়, পুরুষোত্তম ভগবান বা ঈশ্বরের কিন্তু জন্ম মৃত্যু হয় না, তিনি এক এবং অদ্বিতীয়। তাই স্থূলের যে 6টা ধাপ, সূক্ষ্মের যে 6টা ধাপ, এখানে কিন্তু এই জীবদেহের আসা যাওয়া হয়, এখানে মায়ার জগৎ থাকে। একমাত্র মানুষ যখন ওই সাধনার স্তর দ্বারা সেই চৈতন্য বা কারণ রাজ্যে পৌঁছে যেতে পারে, তখন কিন্তু তার আর মায়ার লেশ মাত্র থাকে না। ওই যে ভ্রমর গুফা, সত্যলোক, অলোকলোক, অগমলোক, অনামী লোক, পুরুষোত্তমম ধাম। পরমপিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাই বলছেন, আমি তোদের এবার রক্তের ভেতরে সংস্কার করতে চাই। কারণ কি? কম্বলের লোম যদি বাঁচা হয়, পুরো কম্বলটাই আস্তে আস্তে বাদ হয়ে যায়, কারণ পুরো কম্বলটাই তৈরি হয় লোম দ্বারা। আজকে সারা পৃথিবীর যে অবস্থা, সারা পৃথিবীর প্রায় প্রত্যেকটা ঘরে ঘরেই কংসের জন্ম হচ্ছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেদিন কংসকে নিধন করেছিল। ওই ভগবান শ্রীকৃষ্ণই বর্তমান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে আবির্ভূত হয়ে তিনি দেখছেন যে প্রতি ঘরে ঘরেই কংস, সবাইকে নিধন করা আর সম্ভব নয়। তাই তিনি কি বলছেন, তোদের এবার রক্তের ভেতরে সংস্কার করতে চাই। এই সংস্কার করতে হলে আমাকে অবশ্যই এই সাত্ত্বিক আহারের দিকে ছুটে যেতে হবে। আজ হোক কাল হোক, নিরামিষ আহার প্রত্যেকটা মানুষের জন্য শ্রেয়।